আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল Fashion Festival থেকে। আজকে আপনাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা হিট কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে অনলাইন ভাইরাল GULLRANG কালেকশন। আর প্রাইসটা কিন্তু একদম হোলসেল প্রাইস আজকে আপনাদের এই GULLRANGগুলো দিয়ে দিব। ফার্স্ট হচ্ছে অর্ডার প্রসেসটা বলবো। আমাদেরকে অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজে অর্ডার করতে হবে, আর পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। দুইটা ড্রেস দেখাবো, দুইটাই হচ্ছে আনস্টিচের মধ্যে থাকবে। সো যারা GULLRANG পরেন জানেন যে GULLRANG হচ্ছে পাকিস্তানি একটা মাস্টার কপি, বাট কোয়ালিটি অনেক সুন্দর হচ্ছে এটা ড্রেসটার কোয়ালিটি রাখছে। পুরা ড্রেসটা ফ্রন্ট সাইডটা দেখাই দিই, এটা হচ্ছে নেকের ডিজাইন। কাছ থেকে দেখায় নেকের ডিজাইন কিন্তু মাল্টি কালার সুতো একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্লাস হচ্ছে বডির দুই সাইডে কিন্তু প্রিন্টটা পাচ্ছেন, অনেক সুন্দর করে হচ্ছে একটা প্রিন্ট পাচ্ছেন। ড্রেসটা হচ্ছে পিওর ব্ল্যাক না, ফোনে একটু লাইট ডিপ আসতে পারে, বাট এটা হচ্ছে ডিপ বোটল গ্রিন একটা কালার থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাতে কিন্তু কোনো কাজ থাকবে না। যারা পাকিস্তানি ড্রেসগুলো পরেন বা জানেন হচ্ছে পাকিস্তানি খুব একটা সিম্পল ডিজাইন রাখে, বাট হচ্ছে কাপড় কোয়ালিটি অনেক সুন্দর থাকবে। ব্যাক সাইডটা দেখাই দিব, সেম ভাবে ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে হচ্ছে একটা প্রিন্ট করা পাচ্ছেন। ব্যাক সাইডটাতেও কিন্তু কোনো কাজ নাই, বাট প্রিন্টটা এত সুন্দর। আর এগুলো হচ্ছে কালার গ্যারান্টি দিয়ে দিব। ড্রেসটা বডি ফ্রি সাইজ থাকা, আপনাদের মতো করে হচ্ছে বডি রাখতে পারবেন। লং ফোরটি থ্রি পর্যন্ত বা ফোরটি টু পর্যন্ত রাখতে পারবেন। নিচ থেকে যে হচ্ছে কাপড়টা পাচ্ছেন এক্সট্রা, এটা স্লিভসটার অংশ, এটাও কিন্তু বডির সাথে ম্যাচিং করে একটা প্রিন্ট রাখছে। কিন্তু এদের কাপড় কোয়ালিটি অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। নেক্সট হচ্ছে সালোয়ারটা দেখা দিব। সালোয়ারটা কিন্তু চিকেন কারি একটা সালোয়ার পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর একটা সালোয়ার, যেটা হচ্ছে আপনার এক বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। আড়াই গজ একটা সালোয়ার কাপড় পাবেন, সালোয়ারটাও কিন্তু কটনের মধ্যে থাকবে। এরপর হচ্ছে দোপাট্টা দেখাই দিব। একদম মাল্টি কালার প্রিন্ট করা একটা দোপাট্টা পাচ্ছেন, দেখেন খুবই কালারফুল একটা দোপাট্টা পাচ্ছেন। যেহেতু জামাটা একটু লাইটের মধ্যে, সো হচ্ছে জামার ডিজাইনের সাথে ম্যাচিং করে একটা ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নাটার লম্বা চওড়াটা জাস্ট দেখেন, পিওর কটন মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন। আর দোপাট্টার সব থেকে বিশেষত্ব হচ্ছে আমি কাছ থেকে দেখাই, এই দোপাট্টাগুলো কিন্তু ভিতরে দেখেন অনেক সুন্দর করে হচ্ছে একটা চেক চেক প্রিন্টের মতো কাজ আছে। প্রিমিয়াম কোয়ালিটির GULLRANG এই কালেকশনগুলো কিন্তু একদম হোলসেল প্রাইজে পাবেন। প্রাইস জানতে কিন্তু অবশ্যই হচ্ছে আমাদেরকে ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা পাবেন কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। সো আমাদের যেহেতু ভিডিওতে কোনো নাম্বার দেওয়া নেই কন্ট্যাক্ট, আমাদেরকে হচ্ছে অর্ডার করতে আর প্রাইস জানতে দুটাতে হচ্ছে আপনাদেরকে ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নেবেন। যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে থাকবে, বাট ডিজাইনের প্যাটার্ন আর কালার কম্বিনেশনটা এত সুন্দর মাশাআল্লাহ।
দেখেন এটা হচ্ছে পুরা ড্রেসটার ফ্রন্ট সাইড। নেকের ডিজাইন হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি একটা ওয়ার্ক করা আছে নেকটাতে, আর নিচের প্যানেলটাতে কিন্তু এভাবে একটা প্রিন্ট করা আছে। মাস্টার্ডের সাথে হচ্ছে হালকা লাইট বিস্কিট কালার একটা কম্বিনেশন, আর ফ্লাওয়ারগুলো কিন্তু অবশ্যই ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশন পাচ্ছেন। ব্যাক সাইডটা কিন্তু সেম ভাবে ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে প্রিন্ট পাচ্ছেন। নিচ থেকে যেই অংশটা পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসটার কাপড়, স্লিভসটা কিন্তু বডির সাথে ম্যাচিং করে রাখা আছে। তো যারা পাকিস্তানি ইন্সপায়ার ড্রেসগুলো পরতে পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। সো এগুলো কিন্তু যেমন বাজেট ফ্রেন্ডলি পাবেন, তেমন হচ্ছে আপনারা কাপড় কোয়ালিটিতে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট পাবেন। সো নেক্সট সালোয়ারটা দেখাই দিই। সালোয়ারটা কিন্তু বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে এক কালার মাস্টার্ড কালারের মধ্যে। আর সালোয়ারগুলো হচ্ছে নিচে দেখেন চিকেন কারি একটা কাজ করা আছে, খুবই সুন্দর আড়াই গজে একটা সালোয়ার কাপড় প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে। নেক্সট দোপাট্টায় চলে যাব। ওড়নাটা থাকবে দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা এত সুন্দর কালারফুল একটা ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়নার মানে ডিজাইনটা যদি আপনারা খেয়াল করেন, ড্রেসটা লাইট কালারের মধ্যে থাকতেছে আর ওড়নাটা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে রাখতেছে, আর প্রিন্টটা হচ্ছে বডি ড্রেসের সাথে ম্যাচিং করে রাখতেছে। আর ওড়নার লম্বা চওড়াটা তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আর দোপাট্টায়ও কিন্তু এত সুন্দর করে হচ্ছে একটা চেক প্রিন্ট করা আছে দেখেন। এটা হচ্ছে দোপাট্টা মানে প্রিমিয়াম কোয়ালিটি, মানে এটা যে হচ্ছে একটা হাই কোয়ালিটির ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সেটা হচ্ছে আপনারা ড্রেসের দোপাট্টা দেখলে চিনতে পারবেন। সো এই ড্রেসটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল, একদম পাইকারিতে নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। সো প্রাইস জানতে এবং অর্ডার করতে অবশ্যই হচ্ছে আমাদেরকে ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আজকের ভিডিওটা কিন্তু এই অবধি থাকবে। সবাই ভালো থাকবেন।